টুসু বলে, আমি গ্রামের মেয়ে ঠিকই, কিন্তু অন্যায়ের সামনে কখনো মাথা নত করিনি। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে একদিন না একদিন ফিরে আসবেই। এই আঁচল আমার আত্মসম্মানের প্রতীক। ভাদু বলে, আমি কিচ্ছু চাই না, শুধু একটু শান্তি চাই এই সংসারে। ভালোবাসা মানে ত্যাগ, জোর করে পাওয়া যায় না। তুমি টুসুর মতো হতে পারবে না, ওর মতো সাহস তোমার নেই। গীতা সেন বলে, এই সংসার আমি গড়েছি, আমার ইচ্ছাতেই চলবে। টুসু যত ভালোই হোক, ওর জায়গা কখনো এই বাড়িতে হবে না। মুন্নির মতো মেয়ে বউ হলে সংসারটা নিজের হাতে গড়া যায়। কুষাণ বলে, আমি টুসুকে ভালোবাসি, ওর পাশে থাকব যে কোনো পরিস্থিতিতে। আমার জীবনের সব সিদ্ধান্ত আমি নিজেই নেব, কারো চাপিয়ে দেওয়া নয়। ভালোবাসা মানে লড়াই, আর আমি সেই লড়াই করব। আর স্তুতি বলে, সবাই আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি শুধু আমার ভালো চাই। আমি হেরে যেতে পারি, কিন্তু বদলা না নিয়ে যাব না। টুসুকে নামাতে হলে আমাকে নিজেকে আরও শক্ত হতে হবে। মুন্নি বলে, আমি জানি কে ঠিক আর কে ভুল, কিন্তু আমি কাকে বিশ্বাস করব? সংসার মানে শুধু কথা নয়, সেখানে ভালোবাসা থাকতেও হয়। মা, কুষাণ, মামি সবাই টুসুর সাথে, তাহলে আমি কি করে একা লড়াই করব?